2024 10ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম গঙ্গাসাগর মেলা। শুধু মেলাই নয়, সারা বছর অগণিত পর্যটক এই পবিত্র ধামে আসেন। কিন্তু এখানে আসাটা মোটেই সহজ নয়, তাই প্রায় প্রত্যেকেই এখানে এক রাত কাটাতে চান। আর এই দুর্গম রাস্তা অতিক্রম করে আপনি পৌঁছাতে গেলেন Gangasagar.
গঙ্গাসাগরে এসে কোথায় থাকবেন? আমি একটাই কথা বলবো, আপনারা যদি গঙ্গাসাগরে এসে কোনো হোটেল ভাড়া নিয়ে থাকতে চান থাকতে পারেন। তবে গঙ্গাসাগরে এলে যদি এরকম কোনো আশ্রমে থাকতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি গঙ্গাসাগরে এসে আপনারা যদি কোনো আশ্রমে থাকতে চান, তার মধ্যে একটা অন্যতম আশ্রম হচ্ছে কপিল কুটির আশ্রম। সেই আশ্রমটার উপরেই আজকে আমার এই ব্লগটা, পুরো আশ্রমটা আমি দেখাবো। হোটেল ভাড়া বলে কিছু হয় না, এখানে আপনারা যা ডোনেশন দেবেন তার উপরেই কিন্তু এই আশ্রমটা চলে। তো এখানে নিম্ন একদম 50 টাকা মাথা পিছু থেকে শুরু করে 700 টাকারও কিন্তু রুম আপনারা পাবেন। তো সব ডিটেলস আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। এই যে মন্দির, সোজা এসে এই রাস্তাটা এলেই কিন্তু এই সামনে আমাদের কপিল কুটির সংখ্যাযোগ্য আশ্রম। এটা হলো অফিস।
আপনারা যখন এখানে আসবেন এই অফিসেই কিন্তু যোগাযোগ করে আপনাদের নিজেদের আইডি প্রুফ জমা দিয়ে এখানে থাকার ব্যবস্থা করতে হবে। আর একটা কথা বলে রাখি, এই আশ্রমটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণটা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। তার আগে দেখিয়ে দিই, এখানে ঢোকার আগেই ঠিক ডান দিকেই এখানে কপিলকুটির শঙ্খযোগ্য আশ্রমের নিয়মাবলী এখানে লিখে দেওয়া আছে। আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয় এখানে মহারাজের ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা কল করে নিতে পারবেন। খুব সুন্দর ফুল ফল এবং পাতাবাহারে ভরে রয়েছে এই কপিলকুটির শঙ্খযোগ্য আশ্রম। এই আশ্রমের নিজস্ব মন্দির রয়েছে, যেখানে আপনারা সকাল ও সন্ধে দুবেলা যজ্ঞ এবং আরতি দুটোই হয়, যেটা আপনারা নিজের চোখে এখানে দর্শন করে নিতে পারবেন।
Gangasagar কপিলকুটি সাংখ্যযোগ আশ্রমের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দ, দেশবাসী, ভক্তিমতী মা ও বোনেদের আন্তরিক শুভেচ্ছা এবং বড়দের শতকোটি প্রণাম জানাই। এই সাগর বেলাভূমিতে আপনারা প্রত্যেকেই এসেছেন এবং আবারও আসবেন। আমাদের এই আশ্রম থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকল ভক্তবৃন্দকে আমরা বলবো, আপনারা গঙ্গাসাগরে এলে কপিলকুটি সাংখ্যযোগ আশ্রমে একবার পদার্পণ করবেন, এইটুকু অনুরোধ রাখি কপিলকুটি সাংখ্যযোগ আশ্রমের পক্ষ থেকে।
সামনেই আসছে গঙ্গাসাগর মেলা, আর এই গঙ্গাসাগর মেলার জন্য এই কপিলকুটির শঙ্খযজ্ঞ আশ্রমে কী কী প্রস্তুতি নেওয়া হচ্ছে সেটাও আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার মহারাজ, আমি জানতে চাইছি আপনাদের এই যে কপিলকুটিরআশ্রম, এখানে আপনাদের কী ধরনের রুম রয়েছে এবং মোট কটি রুম রয়েছে,
সব রকম গরিব দুঃখী সবার জন্য সব রকম সিস্টেমে আছে। আর এটা 1312 সালে প্রতিষ্ঠিত হয়েছে, 117 বছর আগে এই আশ্রমটা।
মোট কতগুলো রুম আছে,
80টা নিম্ন শ্রেণীর লোকের জন্যে, একদম নিম্ন শ্রেণীর যারা এতে থাকে তাদের জন্য ঘর করা আছে। তারপরে এমনি যেখানে ঘর আছে সেখানে হচ্ছে 200 টাকা, বেডের উপরে 200 টাকা, অ্যাটাচগুলো নিয়ে 400 টাকা।
এখানে কি স্পট বুকিং করতে হয় না আগে থেকে ফোন করেও বুক করা যায়?
আমি ফোনে বুক নিই, আগে তো ডোনেশন ছিল, ডোনেশন তুলে দিয়েছি, মানুষ সেরকম ইয়ে দেয় না বলে একটা নিম্ন সংখ্যা ধার্য করে।
Gangasagar যে মেলা হচ্ছে এই সময় এই আশ্রমের কি প্রস্তুতি? মানুষ যদি এখানে আসে তাহলে কি কি মানে সুযোগ সুবিধা পাবে আপনাদের এই আশ্রম থেকে?
হ্যাঁ, আমাদের আশ্রমে সংক্রান্তির সময় মানে 7 দিন থাকা খাওয়া Free, কিন্তু মানে সবাইকে প্রসাদ দেওয়া হয় 7 দিন, 3বার 4বার করে যে প্রসাদ ডেকে ডেকে খাওয়ানো হয়।
আচ্ছা,
আর এই আশ্রমটা 1312 সালে প্রতিষ্ঠিত হয়েছে, সেই পরম্পরায় চলছে।
আচ্ছা,
একে বড় আশ্রম বলে এই জায়গায় মানে পরিচিতি বেশি।
পরিচিত। ঠিক আছে, ধন্যবাদ বাবা।
জয় গুরু।
চলুন তাহলে এবার আমি আপনাদের এই আশ্রমের রুমগুলো দেখিয়ে দিই। এই আশ্রমে দু রকমের রুম পাবেন, অ্যাটাচ ওয়াশরুম রুম পাবেন এবং ডরমেটারি রুম পাবেন, যার আপনারা কমন ওয়াশরুম পাবেন। এখন আমি আপনাদের একটা ডরমেটারি রুম দেখাবো। এটা হলো 66 নম্বর রুম। এই রুমটাতে ঢুকলেই আপনারা এরকম একটা বড় বেড পেয়ে যাবেন, অন্তত 3-4 জন ভালোভাবে শুতে পারবেন। যে কজন থাকবেন সে কটা ব্ল্যাঙ্কেট কিন্তু এখানে ওনারা দিয়ে দেবেন আপনাদের। আর দেখুন এই রুমে দুটো জানলার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই রুমে একটা সিলিং ফ্যানের ব্যবস্থা রয়েছে এবং দুটো লাইটেরও ব্যবস্থা রয়েছে। এই রুমের এই জানলা থেকে আপনারা পুরো আশ্রমের প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু উপভোগ করতে পারবেন।
কিছু কিছু হল ঘর আছে যাত্রীদের জন্য, অল্প পয়সায় 50 টাকা করে দিলে পারে আমরা রেখে দিই।
আচ্ছা, এগুলো, আচ্ছা, এগুলো কিন্তু এই ঘরগুলো সব কিন্তু 50 টাকা করে পার হেড।
যারা একদম নিম্নবিত্ত শ্রেণীর মানুষ তারাও কিন্তু এই আশ্রমে মাথাপিছু 50 টাকা করে ঘর পেয়ে যাবেন। আর এই ঘরে নিচে একটা 17 ইঞ্চি পাতা থাকবে এবং পাখাও লাইটের ব্যবস্থা আছে, আর ব্ল্যাঙ্কেটও ওনারা এখান থেকে দিয়ে দেবে, আর কমন ওয়াশরুমও আপনারা পেয়ে যাবেন। এবারে আমি আপনাদেরকে অ্যাটাচ ওয়াশরুম লাগোয়া কটা রুম দেখাবো।
একটা রুম, এই যে বেড পাবে একটা পরিষ্কার, অনেক বড়, চারজন ভালোভাবে শুতে পারবে, 4-5 জন। আর একদম খাটের পাশেই জানলা, যেখান থেকে একদম পিছনের দৃশ্যটা খুব সুন্দর দেখতে পারবে। আর সুইচ বোর্ড, আর এইদিকে পাখা পেয়ে যাবে। আর এই রুমে এই যে লাইট কিছু রাখতে পারবে। এই হলো অল ওভার রুমটা। আর এর সাথে অ্যাটাচ একটা ওয়াশরুম আছে। এই হলো ওয়াশরুম। এখানে ওয়েস্টার্ন টয়লেট আছে, কল আছে, হ্যাঙ্গার আছে।
ঠিক আছে,
এই আশ্রমের এই যে ফুল গাছ, পাশে এত সুন্দর পরিবেশ, তার পাশেই কিন্তু আপনারা চাইলে এই রুমটা নিতে পারেন। এই রুমটা দেখুন, একদম এখান থেকে এই যে এই দৃশ্যটা এখান থেকে দেখতেও পারবেন। আর
এই আশ্রমের সবথেকে স্পেশাল রুম এটা বলতে পারেন, কারণ অন্যান্য রুমের থেকে এই রুমটা সব দিক থেকেই একটু উন্নত। এই রুমের বেডটা দেখুন অন্যরকম, আর এই রুমের জানলাগুলো স্লাইডিং জানলা আছে, আর এই রুমে অ্যাটাচ ওয়াশরুমও আছে।
এই হলো ওয়াশরুম।
ওয়াশরুমটা তোমাদের এবার দেখিয়ে দিই। ঢুকতেই প্রথমে তোমরা এখানে মিরর ও বেসিন পেয়ে যাবে। এই ওয়াশরুমে কিন্তু তোমরা গিজারেরও ব্যবস্থা পেয়ে যাবে, গরম জলের ব্যবস্থাও আছে। আর এই হলো ওয়েস্টার্ন টয়লেট, আর এই হলো শাওয়ার। এই রুমে কিন্তু এসি লাগানোরও ব্যবস্থা শুরু হয়ে গেছে। যারা এই ধরনের রুম নিতে চাও, এই কপিলকুটির শঙ্খযজ্ঞ আশ্রমে তোমরা এই ধরনের রুমও পেয়ে যাবে। এবার আমি আপনাদের কপিলকুটি শঙ্খযজ্ঞ আশ্রমের বাকি চারিপাশটা একটু ঘুরে দেখাবো। এটা হলো এই আশ্রমের গোশালা। এখানে কিন্তু কর্মচারীর অভাবে এখানে সাধুরাই এখানে নিজেরাই সব আশ্রমের কাজ করে। দেখুন এখানে খড়ও কাটা হচ্ছে। চারিদিকে এখানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই আশ্রমটি। আর এখানে কিন্তু ওনাদের নিজস্ব পুকুর রয়েছে, যেখানে মাছ চাষ করা হয়। এই বাবা মহারাজ আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো দেখিয়েছে। এছাড়াও এই গাছের কাঠ দিয়ে এখানে বিভিন্ন ধরনের কাজে ব্যবহার হয়, যজ্ঞের কাজে ব্যবহার হয়। কিছু মানুষ গ্রুপে এলে এখানে রান্না করে যারা খায় তাদেরকেও জ্বালানির কাজে এখান থেকে কাঠ ওনারা ব্যবহৃত করতে দেন। আর এই দিকে রয়েছে খাবারের ব্যবস্থা।
ভিতরে কাজ হচ্ছে, আপনারা ভবিষ্যতে যখন আসবেন এটাকে আরো উন্নত দেখতে পারবেন। আর এইটা হচ্ছে পিছনের মন্দিরের পিছন সাইড।
এদিকে আসো, বিল্ডিংগুলো সব
আর এখানে হচ্ছে এটা কি রান্নাঘর, যারা রান্না করিয়ে নিতে চান,
এটা রান্নাঘর না, যাত্রীরা আসবে, ওরা এখানে রান্না করে।
যেসব যাত্রীরা অনেক বড় গ্রুপে আসবে তারাও এখানে রান্না করবে।
এখানে ঠাকুরের কাজ থাকে সব।
এটা হলো এই আশ্রমের ভান্ডার। এখানে রান্নার বিভিন্ন ধরনের বাসনপত্র, স্টোভ সব কিছু এখানে রাখা হয়। এছাড়াও এই আশ্রমের জমিতে চাষ করে যা যা হয় সব কিন্তু এখানেই রাখা হয়। সামনে মেলার সময় যা যা প্রস্তুতি হবে সেগুলোও কিন্তু এখানে সব আস্তে আস্তে শুরু হয়ে গেছে। আর এই ঘরটা হলো এটা ঠাকুরের ভোগের ঘর, এই ঘরে ভোগের খাবার রাখা হয়। আরও একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখি, এই কপিলকুটির শঙ্খযোগা আশ্রমকে এখানে বড় আশ্রম নামেও কিন্তু বিখ্যাত। আর এই আশ্রম কিন্তু 26 বিঘা জমির ওপর। তোমরা এখানে এলে নিজে চোখে তা দেখে নিতে পারবে যে কত বড় এই আশ্রম। আর তোমরা যদি গঙ্গাসাগর মেলার সময় এই আশ্রমে আসো তাহলে এই আশ্রমকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়, লাইটিং করা হয়, প্যান্ডেল করা হয়, যেটা তোমরা এখানে এসে নিজে চোখে উপভোগ করতে পারবে।
আপনাদের এই আশ্রমের মানে ওয়েবসাইট অনলাইন আছে না নেই?
না, বর্তমান ওয়েবসাইট অনলাইন আমরা নেই, আগামী দিনে হয়তো ভাববো। বাট আমরা কেন ওয়েবসাইট অনলাইন করি না, এখানে মানে ভক্তবৃন্দ যারা আসে তারা অসংখ্য প্রত্যন্ত এলাকা থেকে আসে, গরিব মানুষ যারা পড়াশোনা জানে না, যারা ওয়েবসাইট বলতে নামটাই জানে না ওয়েবসাইট কী, তা গোটা ওয়েস্ট বেঙ্গল শুধু না, মহারাষ্ট্র, আপনার উত্তরপ্রদেশ, সারা ভারতবর্ষ থেকে আসে।
একদম জানে না,
যারা একবার আসে তারা আমাদের প্রচার মাধ্যম, আমরা ওয়েবসাইট করা লাগে না।
একদম না,
সেকেন্ড থিং হচ্ছে ওই ওয়েবসাইটে অনলাইনে দেখার মতো পরিস্থিতি নেই, তাহলে ওই যে পার্টটা থাকবে ওই পার্টটা বিত্তশালীদের জন্য চলে যায়।
না,
আমাদের এখানে সবার জন্য ঘর রয়েছে, যারা এখানে বিত্তশালী বা মানে যারা পয়সাওয়ালা তাদের জন্যও রয়েছে, কিন্তু গরিব মানুষকে বঞ্চিত করে না।
একদম, একদম না, একদম
তার জন্য গরিব মানুষ যাতে সুবিধে পায়, সব কিছুর মধ্যে থাকতে পারে। ওয়েবসাইট অনলাইন করে দেওয়া মানে যে বুকিং করে দিল আর বাকি গরিব মানুষগুলো বঞ্চিত হলো।
আর পাবে না কেউ, একদম
সেই কারণে আমরা সবার জন্য সুবিধে রেখেছি, যারা মধ্যবিত্ত পরিবার তারাও তো ঘর নিতে পারে। তা এই কারণে আমরা প্রত্যেককেই বলবো আপনারা আসুন আপনার ইউটিউবের মাধ্যমে এবং যারা যারা এই চ্যানেলের মাধ্যমে আমাদেরকে প্রচার দিচ্ছে সবার কাছে অনুরোধ করব আপনারা ইউটিউব দেখুন।
একদম
আমাদের গুরুজি রয়েছেন যিনি আজকের পরিচালনা করছেন এই কয়েক বছর ধরে, যিনি আপনাদের সেবার জন্য আছেন।
একদম,
আপনার যে দেয়ত অর্থ বা যিনি আপনি ঘর ভাড়া বাবদ যেটা দিচ্ছেন সেটা সেবা কার্যে ব্যবহার হয়।
একদম
সাধু কিংবা সন্ত, না সংসার আছে, না বউ আছে, না বাচ্চা আছে, আপনার পয়সা এখানেই সেবা কার্যে ব্যবহার হবে।
না, একদম।
অনুরোধ করব আপনারা আসুন, এই সেবা কার্যে আমাদের সাথে সামিল হন। আমরা আগে চলতে চাই, আপনাকে সঙ্গে নিয়ে চলতে চাই।
আমি এটাই বলবো যে আপনারা এখানে অত্যন্ত নিম্নবিত্ত পরিবার থেকে শুরু করে উচ্চবিত্ত সবাই আসতে পারবেন।
ধন্যবাদ।
আমি রুম দেখিয়েছি, এখানে ভালো রুমও আছে, এমনকি 50 টাকা মাথা পিছুও রুম আছে। তো এখানে এর জন্য এনারা অনলাইন ওয়েবসাইট করেনি। আপনাদের আমাদের সবার জন্যই আশ্রম, চলে আসুন আপনারা। আপনাদের ফোন করেও যদি কোনো অসুবিধা হয় নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে নিতে পারেন। তবে এখানে এলেই সব থেকে ভালো, আর আপনারা ফিরে যাবেন না, এটা আমি বলবো। ওনারা চেষ্টা করবে আপনাদেরকে ঘর দেওয়ার। ওনারা বারবার বলছেন এখানে কেউ এসে আমাদের এখান থেকে ফিরে যায় না, যতক্ষণ আছে থাকতে দেবে। এরকম কোনো বিপদে পড়াও যদি কোনো মহিলা মানুষ আসে তাদেরকেও কিন্তু ওনারা এখানে থাকতে দেয়। তো চলে আসুন, এটাই বলবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরকম আরও নিত্য নতুন জায়গার খোঁজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।